সবাইকে প্রথম আমি স্বাগত জানাচ্ছি। আজকে যে নোটিশ নিয়ে আলোচনা আমি শুরু করছি, এই নোটিশটা হচ্ছে যে পরীক্ষাটা প্রতি বছরই হয়। এটা হচ্ছে National Means cum Merit Scholarship, এটাকে NMMS পরীক্ষাও বলা হয়। এই পরীক্ষাটা কারা দিতে পারে না, যারা বর্তমানে এইটে পড়ছে, সেভেনের মার্কশিট দেখিয়ে এটা ফিল আপ করতে হয়। যারা করেছে তারা জানে বিষয়টা। এই পরীক্ষাটা আমি বলবো, এটা যারা ফিল আপ করেছে অবশ্যই তারা যেন দেয়। এই পরীক্ষাটা সাধারণ মধ্যবিত্ত ছেলে মেয়েদের জন্য এটা করা, কারণ এই পরীক্ষায় যারা পাস করবে তারা কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা কিন্তু তাদের একটা সহযোগিতা পাবে তারা। কারণ এই পরীক্ষাটা একবার পাস করলে তারা কিন্তু প্রতি বছর 12,000 করে টাকা পায়, 4 বারো 48,000 টাকা পাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এই পরীক্ষার গুরুত্ব একটা আছে। তো যারা ফিল আপ করেছে তাদের যে পরীক্ষা আছে ডিসেম্বর মাসে আছে, সম্ভবত 18 ডিসেম্বর আছে। এই পরীক্ষাটার আগে যে অ্যাডমিট কার্ড অনলাইনে ডাউনলোড করে নিতে হয়, প্রিন্ট করতে হয়, সেই অনলাইনে যাতে প্রিন্ট করতে পারে অ্যাডমিট কার্ড, সেই নোটিশটাই এটা দেওয়া হয়েছে। তোমরা যারা এবছর মাধ্যমিক দেবে, যারা আমার সঙ্গে আছো, তোমাদের যারা ভাই বোন আছে যারা এই NMMS examination 2024-এর যারা পরীক্ষা দেবে, তারা যাতে ঠিক সঠিক সময়ে যাতে তাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারে, সেই জন্যই তোমাদের সামনে আমি আজকে শেয়ার করছি যে কী আছে নোটিশটা একটু দেখি। নোটিশটা এখানে বলা আছে যে ডাউনলোডের যে অনলাইনে প্রিন্ট করার যে সময়, এটা কিন্তু ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে 13 তারিখের মধ্যে করে নিতে হবে। এরপরে কিন্তু আর কোনোভাবেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে না, সাইটটা বন্ধ হয়ে যাবে, যে ওয়েবসাইট থেকে পাওয়া যাবে সেটা বন্ধ হয়ে যাবে। তাই ডিসেম্বরের 5 তারিখ থেকে 13 তারিখের মধ্যে এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এবং এখানে আরেকটা বিষয় এখানে লেখা আছে, বড় করে লেখা আছে Any problem for downloading the same arrear, concerned office of the District Inspector of Schools may be contacted within December মাসে 13/12/2024। It may kindly be noted, only valid and accepted applicants can download the same. এখানে তারা বলতে চেয়েছে, যদি কারো ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয়, অনলাইনে প্রিন্টের ক্ষেত্রে যদি সমস্যা হয়, ডাউনলোড যদি না করা যায়, তাহলে কিন্তু তাদের সেম এরিয়ার, সেম এরিয়ার বলতে আমি যেমন এখানে আরামবাগে বসে এটা করছি, এখানে ডিআইপিস হচ্ছে হুগলি চুঁচুড়াতে আছে, তাদেরকে ডিআইপিস থেকে এই অ্যাডমিট কার্ডটা নিতে হবে, তারা ব্যবস্থা করে দেবে যদি অনলাইনে না করা সম্ভব হয় তখন। তাহলে এই ধরনের যাদের প্রত্যেকটা জেলার যারা স্টুডেন্ট আছে, বাঁকুড়া জেলার হলে বাঁকুড়ার যে ডিআইপিএস, মেদিনীপুর হলে মেদিনীপুরের ডিআইপি, বা উত্তরবঙ্গ যদি হয় উত্তরবঙ্গের তাদের নিজস্ব জেলার যে ডিআইপি সেখান থেকে 13 তারিখের মধ্যে কিন্তু সেটাও সংগ্রহ করতে হবে। সমস্যা নেই, তারা কিন্তু অ্যাডমিট কার্ড পাবে। যদি অনলাইনে না পাওয়া যায় তাহলে কিন্তু ওই 13 তারিখের মধ্যে তাদেরকে ডিআইপিসে, অর্থাৎ জেলার যে স্কুল পরিদর্শক অফিস থাকে সেই অফিসে যোগাযোগ করলে তারা কিন্তু 13 তারিখের মধ্যে কার্ড পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করে দেবে। ঠিক আছে, এটা তখনই যদি সমস্যা হয়, সমস্যা না থাকলে তার তো যাওয়ার প্রয়োজন নেই। এখানে আরেকটা কথা বলা আছে যে if photograph if any downloaded admit card is not found, যদি যে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করা হলো, ডাউনলোড করা, তাতে যদি কোনো ছবি যদি না আসে তাহলে কি করতে হবে? ছবি তো থাকতে হবে, অ্যাডমিট কার্ডের ছবি মাস্ট। তখন এই কথাটাই বলা আছে, the concerned valid candidate is request to paste a passport size photograph of himself, herself, attested by concerned HIO of his her institution in the space provided in the admit card and carry one same passport size photograph the day of examination. অর্থাৎ এটাই বলতে চেয়েছে যে যদি ডাউনলোড করা অ্যাডমিট কার্ডে যদি ছবি না আসে তখন কিন্তু তারা কী করবে না, তাদের যে স্কুল যে স্কুলে সে পড়ে তাদের HIO লেখা আছে, হেড অফ the institution, অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষকের থেকে ছবিটা একটা পাসপোর্ট সাইজের ছবি এটা কিন্তু অ্যাটেস্টেড করে নিতে হবে। অ্যাটেস্টেড করে সেটাকে কিন্তু ওই যে ফাঁকা জায়গা আছে, যে অ্যাডমিট কার্ডের যে জায়গাতে ছবি থাকার কথা সেখানে যে ছবি নেই সেটা ছবিটাকে অ্যাটেস্টেড ছবিকে সেটাকে এঁটে দিতে হবে। এবং তার সঙ্গে কি করতে হবে, ওই অ্যাটেস্টেড করা আরেকটা ছবি, দুটো ছবি লাগবে, সেটাকে কিন্তু পরীক্ষার দিনে যে স্থানে পরীক্ষা হবে এখানেও কিন্তু ছবিটা নিয়ে যেতে হবে। এখানে তার একটা ছবি নেই, অ্যাডমিট কার্ডের ছবি একটা লাগিয়ে নিতে হবে, আর একটা অ্যাটেস্টেড করাই আর একটা ছবি পরীক্ষার যেদিন যে সেন্টারে পরীক্ষা দিতে তারা যাবে সেন্টারে অবশ্যই নিয়ে যাবে। ঠিক আছে, আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি যে 5/12 থেকে 13/12 মানে ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে 13 তারিখের মধ্যে ডাউনলোড করে নিতে হবে। যদি সমস্যা হয় এক্ষেত্রে তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট ডিআইপিস, প্রত্যেকটা জেলার যে ডিআইপিস আছে, স্কুল পরিদর্শক আছে, 13 তারিখের মধ্যে সেখানে কিন্তু যোগাযোগ করে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করার ব্যবস্থা করতে হবে, তারা করে দেবে। যদি ছবি না আসে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডে, তাহলে কিন্তু ছবি লাগানো যাবে, তাই কিন্তু তার নিজের স্কুলের যে প্রধান শিক্ষক তাকে সই করে নিতে হবে, অ্যাটেস্টেড করে নিতে হবে। সেটা দুটো করতে হবে, একটা অ্যাডমিট কার্ডে লাগিয়ে নিতে হবে আর একটা সঙ্গে করে নিয়ে যেতে হবে, ওখানে কিন্তু তারা সেন্টারে চাইবে। এরকম যদি হয়, হতে পারে, এই জন্যই এই তার কথাটা লেখা হয়েছে। তো এটাই ছিল নোটিশ। যারা National Means cum Merit Scholarship examination 2024 December মাসে হয় প্রতি বছর, 18 তারিখ সম্ভবত আছে, সেই দিনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই নোটিশ। ঠিক আছে, এই নোটিশটা তোমাদের যারা ভাই বোন আছে, যারা পরীক্ষা দেবে তাদেরকে অবশ্যই জানিয়ে, ঠিক আছে। এবং আমার বিষয়টা বলি, এখন যেহেতু সবে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, খাতা দেখার একটু চাপ আছে, তাই আমি তোমাদের জন্য এখনও ভিডিও ডাউনলোড করতে পারিনি। খাতা দেখা দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি যথারীতি আবার আমাদের যে মাধ্যমিকের জন্য যে আলোচনা সেটা কিন্তু আমি আবার শুরু করে দেবো এবং এর মধ্যে নিশ্চয়ই টেস্ট পেপার বেরোবে, টেস্ট পেপার থেকে আলোচনা চলবে অবশ্যই। খুঁটিনাটি।
ঠিক আছে, এ পর্যন্তই। সবাই ভালো থেকো। এখন পড়াশোনায় মন দাও। মাত্র 2 মাস, 2 মাস কিন্তু কোনোভাবে ফাঁকি দিলে আর চলবে না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।